আসসালামু আলাইকুম গাইস, আপনারা এখানে যে জাহাজটি দেখতেছেন মূলত এটা একটা জাহাজ নয়, এটা একটা হাসপাতাল। এখানে অনেক রোগের চিকিৎসা করা হয়, এমনকি এখানে অপারেশন করাও হয়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ সিরিয়ালে আছে লাইন ধরে, তারা হলো সবাই রোগী। তারা ওই জাহাজের ভিতর চিকিৎসা করাবে, তাদের এখানে অপারেশন হইব, চক্ষু অপারেশন, মানে এভরিথিং সব। আপনারা যদি ফ্রিতে চিকিৎসা নিতে চান সবাই এখানে চলে আসেন। এই ঠিকানা হইল ভোলা ভেদুরিয়া হাওলাদার মার্কেট। তো এখানে মোটামুটি উন্নত মানের চিকিৎসা করাই হয়। অনেক বড় বড় ডাক্তাররা ওনারা এই জাহাজের ভিতরে আছেন। তো এখানে অনেক মানুষের ভিড়, এই আপনারা দেখতে পাইতেছেন আমার পিছনে কত মানুষ, তারা লাইন ধরে সিরিয়াল ধরে দাঁড়ায় আছে। 250 থেকে 300 লোকের মতো সিরিয়াল দিতে আছে, আর লোক আরো আসতে আছে, লোকের কমতি নাই কোনো। তো আপনারা যারা, যাদের চোখে সমস্যা আছে, কেউ হাত ভেঙে গেছে, কেউ অ্যালার্জি, চুলকানি, বহুত রোগের চিকিৎসা করা হয় এখানে। তো আপনারা যারা যারা চিকিৎসা নিতে চান তারা সবাই এখানে চলে আসেন। এটা হইলো ভোলা ভেদুরিয়া হাওলাদার মার্কেট। এখানে আসলেই হবে, আর মানুষকে জিজ্ঞেস করলেই হবে, এটা লোকেশন দিয়ে দিবে। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।